দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও আপনাদের মাঝে আমাদের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে কিছু সেরা মানের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ যারা ভাবছেন যে দুই চার ছাগল নিয়ে খামার শুরু করবেন কিন্তু ব্যাটে বলে মিলছে না, মানে ছাগল হয়তো দাম হয় না, দাম হয়তো ছাগল হয় না, আজকে ইনশাল্লাহ হবে। কারণ আমি কথা দিচ্ছি আজকে সেরা মানের কালেকশন থাকছে আমাদের স্বাধীন ভাই খামার থেকে। অনেক ভালো মানের ছাগল থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমার স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কালেকশনটা দেখলাম, খুব ভালো লাগলো ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে কি আজকে আমি আপনি বলবো না, দর্শক বলবে যে কি মানের ছাগল।
জি জি, দেখলে বুঝতে পারবে।
জি পনেরো থেকে ষোলো পিস।
কত পিস দিব দর্শকদের? ষোলো পিস।
জি
আর দরদাম কত থেকে শুরু আজকে? সব একবার কম,
একবারে কম ভাই, আপনার জোড়া চব্বিশের তিনি শুরু।
যখন চব্বিশটায় শুরু।
জি জি হ্যাঁ, গাব ছাগল আছে, খাসি আছে, পাটা আছে, সব মিলে ভাই।
এর মধ্যে গাভিন ছাগল কত পিস থাকছে? মাশাআল্লাহ, সব মিলে ইনশাআল্লাহ আছে।
জি জি জি
আর দরদাম কিন্তু ভাই বলছে যে কম দাম,
জি জি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে আজকে রেটটা কিরকম।
রেটটা কেমন আছে।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক আর কোথা দেখাতে করছি না, চলুন সম্পূর্ণ ভিডিওতে ভালো মানের ছাগল দেখে নেওয়া যায়। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতেই দুই পিস সুন্দর মানের ছাগল নিয়ে এসেছেন ভাই, চমৎকার কালার ভাই, দুটো কি একই মানের না?
জি ভাই। জি জি ভাই, এরা দুই বোন। জি জি, কালার কি ডাব্বা কালার ভাই। জি জি একই মায়ের।
মাশাআল্লাহ, পারফেক্ট জিনিস পালার মতো।
জি জি ভাই।
এদের বর্তমান বয়স কেমন আছে ভাই?
ভাই বয়স প্রথমবার গাব করানো হয়েছে।
প্রথমবার গাব করানো, যেটা আমরা বলি নিউ অ্যাডাল্ট না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেরিং, ভালো পার্সেন্ট। ভাই পাঠা কি আসলে এগুলো?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি বয়স সাড়ে নয় মাস।
আর আনুমানিক বয়স সাড়ে নয় মাস, মানে সাড়ে নয় মাসে কিন্তু প্রথমবারে গাব করানো হয়ে গেছে।
জি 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 ভাই।
হ্যাঁ, পর্যায়ক্রমে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি জি ভাই।
নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, খামার শুরু চাচ্ছেন, এই জাতীয় ছাগল নিয়ে খামার শুরু করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন।
জি জি ভাই।
ভাই এই জোড়া সুন্দর মানে প্রথমবার গাব কোনো ছাগল তত কেমন কি আসে বলেন?
জি ভাই, গাবের কথা বলা হয় নাই। এটা এক মাস তেরো দিন, আর এটা এক মাস সতেরো দিন।
এক মাস তেরো দিন, এক মাস সতেরো দিন।
জি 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 বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখানো আছে।
জি ভাই, দরদাম তো চাইলে আঠাশ তিরিশ বত্রিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে চব্বিশ হাজার টাকা, জোড়া চব্বিশ।
দরদামটা ভাই কেমন কি লাগতে পারে? জি জোড়া বলেন কি?
জি সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ কাহিনী কস্ট। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু এটি সুন্দর মানে ছাগল নিয়েছেন হ্যাঁ,
জি ভাই। জি জি ভাই, বিটল বলছে কাকে ভাই, কিন্তু কস বিটের মত কিন্তু ভাই।
মার্ভেলাস কোয়ালিটি ক্রসের মধ্যে।
জি জি জি
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি ভাই।
এটা কি মেয়ে ছাগল ভাইয়া?
জি জি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
মেয়ে ছাগল বর্তমানে হাইট কেমন চলে ভাই? পঁয়ত্রিশ থেকে তিরিশ।
জি
আর একেবারে পারফেক্ট জিনিস কিন্তু।
জি জি ভাই।
বাচ্চা ছাগল দিয়েছে না দিবে?
না না ভাই, প্রথমবার ভাই।
প্রথমবারে গাভিন।
জি প্রথমবার। আর ওই বয়সটা দেখা দিই, এই যে মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইটা দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই।
পর্যায়ক্রমে এখান থেকে বহুদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি জি ভাই।
সুন্দর ভাইয়া, পাঠা কি দিয়েছিলেন?
পাটা তো আছে বিটল।
বিটল।
জি জি চোদ্দ হাজার পাঁচশো।
যেহেতু পালামোর জিনিস, তত কেমন কি আসতে পারে বলেন কি ভাই?
জি ভাই।
বাচ্চার চেয়ে কম দাম
জি ভাই, আমার কেনাও কম দেবও কম।
ভাইজান।
জি ভাই।
মাশাআল্লাহ, একটি মার্ভেলাস কোয়ালিটির ছাগল ভাই, নাগরা বিটল, কিন্তু ক্রস ব্রিডের মধ্যে।
জি জি ভাই, নাগরা বিটল, কিন্তু কস বিটের মত কিন্তু ভাই। জি জি কালারটা এসে কিন্তু একটা অরিজিনালে।
ধন্যবাদ জানাই। সেম সেম একবারে ভাই, শরীর স্বাস্থ্য, হাইট মাশাআল্লাহ পারফেক্ট।
জি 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 ভাই। জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
আনুমানিক হাইটটা কেমন হতে পারে? পঁচিশ থেকে তিরিশ।
জি না না, প্রথমবার গাব, এই যে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এই যে বাটমাট দেখাই দি ভাই।
এটা কি বাচ্চা দিয়েছে না প্রথম দিবে? মাত্র দুই দাঁত, ছোট বাচ্চার মতো। জি জি,
এই দেখেন, দেখছেন কলাবান, কলাবান হবে ভাই।
ছাগল তো ভালো ইনশাল্লাহ, কলাবান মানে যখন দুধ দিবে না তখন কিন্তু বড় বড় বান হবে।
জি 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 ভাই, জি ভাই।
হ্যাঁ, আর ভাই পাঠা কি দেওয়া ছিল বলেন?
পাটা তো আছে বিটল।
বিটল।
জি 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 ইনশাল্লাহ ভাই ভালো মানের আসবে।
এর যা শরীর স্বাস্থ্য, হাইট, পাশাপাশি কালার, সে অনুযায়ী ভালো মানে বাচ্চা আশা করা যায়। ভাই দরদাম কেমন কি নেবেন?
বারো হাজার পাঁচশো শুধুমাত্র।
শুধুমাত্র?
আমার কেনাও কম দিব কম, বললাম না আমি এক খামারে তিনি বারো পিস ছাগল নিয়ে আসি, এই জন্য আমি কম দিতে পারতেছি ভাই।
জি ভাই জি, মানে কমে সংগ্রহ করছেন, দিচ্ছেন না কমে ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ সুপার কালারের বড় মানের ছাগল শিরোহী, আবার বলছেন ক্রসের মধ্যে।
জি জি ভাই, এটা শিরোহী ভাই, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই। জি, হান্ড্রেড না কিন্তু ভাই।
ধন্যবাদ ধন্যবাদ, সঠিক তথ্য দিয়ে দর্শকদের সহায়তা করছেন, এটার জন্য আপনাকে স্পেশাল thanks জানাই।
জি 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 ভাই।
মা ছাগল নাকি মা হবে?
মা ছাগল ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
মা ছাগল। জি জি, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ
আমি দেখাই দিব ভাই, এই যে এরকম দেখে নেবেন যে রানিং কি না, এই যে দেখছেন, এই দেখেন।
জি অবশ্যই অবশ্যই, মা ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এই তথ্যগুলো দেখে নেবেন।
জি জি, দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য শুকাই গেছে দুধ।
জি জি সঠিক আছে এবং ক্লিয়ার আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
প্রজনন কত মাস ভাই?
ভাই প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, অরিজিনাল শিরোহী পাটাতে দেখানো আছে ভাই।
পাঠা কি আসলো? গাব করানো আছে, ভালো পার্সেন্ট, হাইটটা ভালো ইনশাল্লাহ, সেওটা ভালো।
জি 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 ভাই, জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
দরদাম তো চাইলে বাইশ তেইশ চাওয়া যায়, কিন্তু ওটা না একই দাম পড়বে সত্তর হাজার টাকা।
জি একই দাম পড়বে সতেরো হাজার।
সত্তর হাজার। এই যে বয়সটা দেখাই দেন, এই যে চার দাঁত।
জি, বয়সটা হচ্ছে দাঁতে চার দাঁত, তো পালার মতো পারফেক্ট কোয়ালিটির একটি ছাগল কিন্তু।
জি
হ্যাঁ স্বাধীন ভাই, মনে হচ্ছে ভিডিওর পরে একটি মা ছাগল নিয়ে এসলেন, বেশ বড় মানের ক্রস বিট, বিটলের ক্রস বিট, এবং এটা বিশেষত্ব আছে যে ওলান পালা খুব সুন্দর ছাগলটার।
জি ভাই, জি জি ভাই, বিটলের মধ্যে ভাই। জি জি, কসবিটের মধ্যে ভাই। জি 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 জি
হ্যাঁ জি জি জি, এই এই বিষয়গুলো ভালো লাগে আমার, যে প্রত্যেক ছাগল দেখে দেন,
জি জি, ওলান টোলান দেখাই দেবো ভাই, আপনি না বললেও আমি দেখাই দেবো। এই দেখেন, দেখছেন, এই দেখেন কলাবান।
যে কিনবে সেজন্য সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করে।
জি জি জি, প্রত্যেক দিন তিন পোয়া করে দুধ দোয়াবেন প্রত্যেক দিন।
হ্যাঁ দুধ পাওয়া যাবে।
জি, এটা গাভিনের বয়স কম ভাই, এক মাস প্লাস।
গাভিনী বয়সকাল কেমন? আচ্ছা আচ্ছা, মানে দুধে তৈরি করে নিলে দুধ প্রতিদিন পাওয়া যাবে, ভালো, মানে বাচ্চা দিলেও দুদিন সেটা পাবেই।
জি জি ভাই, জি জি ভাই।
ভাই পাঠা কি দশ এটা?
পাটা তো আছে বিটল।
বিটল।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন কি লাগে? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাইজান মাশাল্লাহ সুপার কালার ছাগল ভাই, বিটল না?
ভাই বিটল। জি, ডাব্বা কালার দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ডাব্বা কালার বিটল, সাদা চকলেট কালো সংমিশ্রণ, বেশ ভালো লাগছে কিন্তু ক্রসের মধ্যে।
জি জি জি, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই হান্ড্রেড নাই। দেন চোখটা দেখেন, শিং পেছনে দিয়ে নেসটা দেখেন, নেসটা কত বড় দেখছেন।
জি চোখ সাদা কিন্তু, হ্যাঁ
আর একে চোখ মার্বেল, কিন্তু কসের মধ্যে ভাই, কসের মধ্যে হলো হাই গেটের কস ভাই।
ক্রসের মধ্যে, মানে পার্সেন্ট মাপার তো কোনো মেশিন নাই, মানে কোয়ালিটিটা হচ্ছে ভালো কোয়ালিটির।
জি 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 ভাই।
আচ্ছা এটা কি মা হচ্ছে না হবে?
মা হয়েছে ভাই রানিং ছাগল, দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, রানী ছাগল।
এই দেখেন ওলানটা শুকায় গেছে, দেখছেন, ওলানে দুধ অনেক ছিল।
জি শুকায় গেলেও কিন্তু ক্লিয়ার রয়েছে। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, এটা সঠিক বলেছেন।
জি জি, ছাগল গাব হবে সে ছাগলের কিন্তু দুধ শুকায় যাবে ভাই। জি ভাই, জি ভাই।
পাঠা কি দোষলে ভাই?
পাটা দেওয়া আছে বিটল, দেড় মাস হলো।
দেড় মাস হচ্ছে।
জি জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
ছাগলটা সুন্দর গেটিং এর ভাইয়া। দরদাম কেমন কি লাগে? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, এই যে দাঁত, মাত্র দুই দাঁত।
একটু দাঁত দেখে নেবো আমরা শেষে, দাঁতটা ঠিক আছে, সঠিক। স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই, এটাও বিটল ভাই।
এটা বিটল
জি, কিন্তু হান্ড্রেড না, কসের মধ্যে ভাই।
ক্রসের মধ্যে,
চোখটা দেখেন, গুলি বরাবর একেবারে মার্বেল।
পরিপূর্ণ মার্বেল চোখ কিন্তু। হ্যাঁ জি
জি, আম পাতা কান, কান কানটা দেখছেন আম পাতা, শিং পিছনের দিকে, নেসটা কত লম্বা, তাও কিন্তু কস।
জি জি আপনার তথ্য মধ্যে ক্রস ক্রসে ক্রসে বলছেন, ধন্যবাদ ভাইয়া।
জি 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 জি, মেয়ে ছাগল ভাই।
এটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
জি, গাব করানো আছে দুই মাস প্লাস।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান?
এই যে বয়সটা দেখা দিই, বয়স এই যে দুই দাঁত পূর্ণই হয় নাই।
বয়স মাত্র দুই দাঁত, এখনো কমপ্লিট হয় নাই।
জি জি, আর এই যে বাট মাঠ একটু দেখাই দিই ভাই, মনে হয় দেখলে মনে হয় যে বাচ্চা দেওয়া ছাগল।
আচ্ছা আচ্ছা, ভালো মানের জিনিস এমনই মনে হচ্ছে।
এই দেখেন, দেখছেন দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
কলাবান, বাহ বাহ বাহ, আচ্ছা সুন্দর জিনিস।
জি, পাটা দেওয়া আছে বিটল।
পাঠা কি দিয়েছিল ভাই? বিটল। তো সেক্ষেত্রে পেট থেকে ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ভাই,
দু একটা কথা বলি, সেটা হচ্ছে যে নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে তারা কিন্তু শিখেন। হ্যাঁ, অনেক ভিডিও দেখবেন, দেখার পরে আইডিয়া নেওয়ার পরে পরবর্তীতে যে সঠিক মানে ছাগল দেয় দাম দর সঠিক থাকে তার কাছে সংগ্রহ করবেন, এটুকুই।
জি জি ভাই।
হ্যাঁ, দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে বাইশ তেইশ চাওয়া যায়, কিন্তু ওটা না, মাত্র সতেরো হাজার পড়বে।
জি, মাত্র সতেরো হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আর একটি সুন্দর কালারের ছাগল ভাইয়া, শিরোহী, একেবারে সোপ সোপ কালার ভাই, কিন্তু ক্রস।
জি জি ভাই, এটা শিরোহী ভাই। জি, কিন্তু কস, আমার কাছে কস। এটা এমন এমন জায়গা গেলে হান্ড্রেড বলবো, আমার কাছে কস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা সঠিক তথ্য দিচ্ছেন যে মায়ের ফিটিং কিন্তু এখানেই।
জি জি
নতুন যারা খামার শুরু চাচ্ছে বা ছাগল লালন পালন করবে তারা কিন্তু বোঝে না
জি জি, এটাই বড় বড় খামারে দলের মধ্যে ছেড়ে দিয়ে বলবে এটা অরিজিনাল শিরোহী, দাম কত?
পিওর ব্লাড লাইনের। জি, আর ওই সতেরো জিনিস চৌত্রিশে সেল হচ্ছে।
পঁয়ত্রিশ হাজার। জি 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 জি
যাই হোক, সমস্যা নেই, যারা ভালো মানের ছাগল কম টাকা দিয়ে থাকে তাদের কাছে ছাগল নেওয়ার রিকোয়েস্ট থাকলো।
জি জি ভাই।
বয়স কেমন ভাই?
ভাই বয়স এটা সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস প্লাস।
জি, না না বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাসে গাব হয়, নিম্নে সাত থেকে সাড়ে সাত মাস লাগবে ভাই।
গাব হয়েছে এটা? গাব হয় না। জি জি, ধন্যবাদ জানাই।
জি জি ভাই,
যাদের একটু মানে কম বয়স ছাগল প্রয়োজন এটা নিন।
জি ভাই।
দরদাম ভাই কেমন কি লাগে?
ভাই দরদাম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার?
পাঁচশো।
দুধের বাচ্চা কিনা লাগে।
হ্যাঁ আমি দিব, আমার কেনাও কম দিবও কম।
ঠিক আছে। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এটি মার্ভেলাস কোয়ালিটির ছাগল ভাই, দেখে নেন।
জি ভাই, জি জি, এই যে বেলচা তোতা একেবারে হান্ড্রেড।
এ তো জাত বেলচা ভাই।
কেউ যদি বলতে পারে এক পার্সেন্ট কম, টাকা তিন ডবল দেবো।
জি জি,
এই যে মুখে বললে হবে না, এরকম বাস্তবে দেখাইতে হবে ভাই।
জাত বেলচা, হাত বেলচা নয়।
জি জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, কালারটা চকলেট না ভাইয়া, এবং একটু ভালো পার্সেন্টের ছাগল ইনশাআল্লাহ।
জি ভাই, চকলেট। জি জি ভাই।
এটা কি মা হয়েছে না হবে?
না না ভাই, প্রথমবার গাব, প্রথমবার গাব।
প্রথমবার গাব না,
এই যে বয়সটা দেখাই দিই, এই যে মাত্র দাঁত ভেঙে উঠছে একটা।
এখনো কমপ্লিট হয় নাই।
জি জি জি,
বাহ বাহ বাহ, তবে তো তবে ছাগল কম বয়সে পাটা মুশকিল,
না না ভাই, দুই দাঁত চার দাঁত তোতাপুরি ছাগল পাওয়াই যায় না ভাই।
পাওয়া যায় না।
জি জি, এই যে মুখের পাটিটা আরেকবার দেখাই দেন দর্শককে।
আরেকবার দেখি আমরা, ভালো ফেস পাচ্ছে কিন্তু।
জি দেখছেন, একটা হান্ড্রেড হান্ড্রেডই ভাই।
হ্যাঁ জি জি ভাই, পাটা কি আসলে হানের পা দিয়ে গাব করানো আছে ইনশাআল্লাহ,
জি, আবার হান্ড্রেড পাটা দিয়ে গাব করানো আছে ভাই। জি জি, এটা এক মাস সতেরো দিন হলে প্রযোজন করানো আছে।
প্রজনন করানো ভালো পার্সেন্টের জিনিস।
জি জি ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো তিরিশ বত্রিশ হলেও মানায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে বাইশ হাজার টাকা।
জি, একদম পরে মাত্র?
বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, হান্ড্রেড জিনিস।
আল্লাহ, বলেন কি স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু ভাই একটা কোয়ালিটিফুল জিনিস নিয়েছেন,
জি জি ভাই, জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ভাই।
হেভি জিনিস ভাই।
জি জি ভাই, এই দেখেন, দেখছেন কানটা কত ফোল্ডিং।
কান পরিপূর্ণ ফোল্ডিং, পরিপূর্ণ ফোল্ডিং, কোনো কমতি নাই, কারণ লেন্থটা ভালো মাশাআল্লাহ।
জি জি ভাই,
মা ছাগল।
ছাগল বাচ্চা দিয়েছে আগে।
মা ছাগল ভাই, বাচ্চা দিয়েছে, দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই বললাম পালা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো দেখে নিতে হবে।
এই দেখেন, এই দেখেন উলানটা শুকায় গেছে ভাই, এটা দুই মাসের কাছাকাছি হচ্ছে তো ভাই, পৌনে দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ জি জি, শুকিয়ে গেলে কিন্তু ক্লিয়ার রয়েছে।
জি জি ভাই, পাটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
আচ্ছা ভাই, পাঠা কি আসলো? হরিয়ানা।
জি, এই যে বয়সটা দেখাই দি ভাই, এরকম হান্ড্রেড ছাগল পাওয়া যায় না, এই যে চার দাঁত বয়স।
দেখেন ভাইয়া, দাঁতে চারটা, তো পালার মতো পারফেক্ট জিনিস কিন্তু।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ, মা ছাগল, রানিং মা ছাগল। ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম কত চাবো? তিরিশ চাবো না পঁয়ত্রিশ চাবো?
এমনই তো চায় সবাই।
এমনই বিক্রি হয়, চায় না ভাই, বিক্রি অর অর হচ্ছে, কিন্তু ওটা না একই দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জি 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 ভাই জি। কত ভাই? ওমা, কেমনি কি
আমি কেনাও কম দিবও কম।
দিবেন কমে?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু আনকমন গেরিং এর ছাগল নিয়েছিলেন ভাই,
জি জি, আমার তেমন একটা বাছুরের সমান দেখেন।
বলাই যায় মানে ছোট ছোট সাইজে একটা গরু না, ভালো জিনিস।
জি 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 ভাই, জি ভাই,
প্রথম অবস্থা এটা যা তোমার হাইট বলেন ভাই।
এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ, কিন্তু গাব কিন্তু ভরপুর, ভরপুর গাব বিটলের মধ্যে ভাই।
ওরে বাবা, ভরপুর খাবেন এটা? মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্টের জিনিস ভাই।
জি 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 ভাই,
এটার বর্তমানে যে আপনার গাভিনী বয়সকাল বললেন, যে পাঠা কি দিয়েছিল বলেন,
জি পাটা তো আছে বিটল। আর এই যে পিছন ছাও একটু দেখাই দেন বড় ভাই দর্শককে, এই যে একটু পিছন ছাও দেখাই দেন, দেখছেন দেখছেন এক মাসের মধ্যে বাচ্চা পাবেন।
এটা পরিপূর্ণ ফুলে গেছে ভাই। জি, পরিপূর্ণ গাব হয়ে গেলে কিন্তু এটা ফুলে যায়,
এই দেখেন ফুলে গেছে।
হেভি জিনিস।
জি ভাই, এটা গল্প না, এরকম বাস্তবে দেখাই দিব ভাই।
রাইট রাইট, দেখে নিতে হবে।
জি জি
আর ছাগলটা যেমন হাইট তেমন সেও তেমন পার্সেন্ট ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম বলতে একটু বাটটা দেখাই দি ভাই, বাটে দুধ চলে আইছে ভাই, এক মাস লাগবেই না বাচ্চা দিতে।
বার দেখাবেন। জি, বাচ্চা দিতে।
এই দেখেন, এটা গল্প না, এই যে এই দেন দেখছেন দুধ চলে আইছে, এই দেখেন।
জি জি জি। আর মূলত ভাই যেগুলো ছাগলের গ্যারান্টি আসলে পরিপূর্ণভাবে গ্যারান্টি দিয়ে থাকে ওনাদের ক্যারি।
জি এই দেন দেখছেন। জি, এটা গ্যারান্টি মানে এটা চালানে লিখিত দেবো ভাই, টেনশন নাই।
হ্যাঁ,
জি জি, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন।
পরিপূর্ণ গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
এখন দুই মাস পরে এসে যদি যে বাচ্চা পাইনি তাহলে কিন্তু হবে না, এক মাসের মধ্যে আমাকে জানাইতে হবে।
জি, জানিতে হবে অবশ্যই অবশ্যই।
জি ভাই, জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম বলতে চাইলে অনেক, কিন্তু এই যে বয়সটা দেখাই দিই, বয়স এই যে চার দাঁত, দাঁতের সাইডটা দাম কত?
দাঁতে চারটা,
পঁয়ত্রিশ চাবো না চল্লিশ চাবো?
বিক্রি তো এমনই হয়ে থাকে।
এরমই হচ্ছে, কিন্তু ওটা না একই দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
জি জি জি, একই দাম পঁচিশ হাজার টাকা এবং পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি ছাগল।
জি, গাব গ্যারান্টি। জি
স্বাধীন ভাই, আরও একটি বড় সড়ো মানের ছাগল
জি ভাই, জি ভাই, বড় মানে কি আমার তো মানে একটা বাছুরের সমান।
বলাই যায় কিন্তু। হ্যাঁ দর্শক দেখে আমি এই যে মাছ থেকে শুরু করে পা পর্যন্ত কিন্তু হেভি লম্বা জিনিস।
দেখেন আমার কোন পর্যন্ত উঠছে, বুক পর্যন্ত উঠে গেছে। জি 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 ভাই, ভাই বেলচা তোতা, এই যে দেখেন এক হান্ড্রেড।
জাত কি ভাই? বেলচা ধরেন পাতা খাচ্ছে তো কোনো কমতি নেই, প্রিয় ব্লাড লাইন।
জি, এটা কিন্তু উপারকার ছাগল ভাই, ইপারকার না ভাই।
জি জি, ইন্ডিয়ান না?
জি, ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কি পরবর্তী গাব হয় স্যার?
হ্যাঁ, এটা গাব হয়েছে মানে পূর্বে বাচ্চা ছিল ভাই।
জি জি জি,
এই যে অনেকেই বলে যে তোতাপুরি ছাগল রিজেক্ট হয়, বাঞ্জা হয়, এই যে এরকম দেখে নেবেন।
আমি অন্য দেখতে বললাম তো, যার কারণে বললাম।
এই দেন গ্যাল গ্যাল করে আঠা বাড়াচ্ছে, দেখেন একটু, এই দেন, এই দেন লক্ষ্য করেন একটু ভালো করে দেখান দর্শককে, দেখছেন?
জি দেখেন, আমি কাছে নিচ্ছি আর জুম করছি, আপনারা দেখে নেন। জি,
এই দেখেন, এটা দুই মাস দশ দিন, কিন্তু আপনার দুই মাস ধরে নেন, এই দেন গ্যাল গ্যাল করে আঠা বাড়াচ্ছে, দেখছেন?
আপনার দুই মাস ধরে নেন। জি জি, সঠিক আছে।
আবার এই যে বয়সটা দেখাই দিই, অনেকেই বলে যে দাঁত থাকে না তোতাপুরি ছাগল, এই যে স্পষ্ট দেখেলেন ছয়টা দাঁত, এই যে দেখেলেন স্পষ্ট।
দাঁত ছয়টা। আচ্ছা আচ্ছা, ভালো জিনিস ভাই।
জি জি ভাই, পাটা তো আছে বেলসা তো তা।
ভাই পাঠা কি আসলে এটার? বেচারতা সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট এবং প্রিয় ব্লাড লাইনে তোতাপুরি ছাগল।
জি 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 ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম কত চাবো, পঁয়তাল্লিশ না পঞ্চাশ বলেন?
একটু কমই চান।
অহরহ বিক্রি হচ্ছে কিন্তু এরম, কিন্তু ওটা না একই দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
জি জি, একদম পড়বে বলেন কি ভাই, দেবেন কমে, যাবতীয় খরচ টরচ।
জি ভাই, আমার কেনাও কম দিবও কম। জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা?
জি ভাই, এটা বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি জি, দেখেন এটা সাড়ে আট মাস বয়স, বাচ্চা বলবো না কি বলবো।
বাচ্চা বলছেন ভাই এত ছাগলকে, দুধের দাঁত তো ভাই মার্শাল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই।
বয়সটা সাড়ে আট মাস না? আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এর দাঁত আসে নেই।
না না ভাই, এটা আপনার দাঁততে এখনো দেরি আছে ভাই।
আর যাদের ভালো মানে খাসি প্রয়োজন, একটা পিস খাসি মনে আজকে আছে না?
জি জি ভাই, খাসি একটাই আছে ভাই, খাসিতে অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, আমি পাই না, আর পাইলেও আমি কিনি না, ভালো না হলে আমি কিনি না ভাই।
সুন্দর ভাই। জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটা আবার এই খাসি পুষতে হবে ভাই, একের থেকে দেড় বছর পুষবেন, দেখবেন এগুলো আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু দানাদার খাবার দিতে হবে।
জি, সঠিক মানে দাঁড়া খাওয়ার দিয়ে
এখন নিয়ে যায় শুধু ঘাস খাওয়া রাখলে কিন্তু হবে না ভাই।
অবশ্যই অবশ্যই সঠিক পরামর্শ দিয়েছেন ভাইয়া।
জি ভাই, জি ভাই,
খাসি বাচ্চারা দরদাম কেমন কি লাগে?
পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শালে ভিডিও শেষ প্রান্তে কিনে এসলেন ভাই এটা?
এটা একটা বিটলের পাঠার বাচ্চা ভাই।
সে কিন্তু ভাই ক্রসের মধ্যে, মানে কালার বা শরীর স্বাস্থ্য পারফেক্ট।
জি, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই। জি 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 ভাই।
বয়সটা আনুমানিক সাড়ে আট মাস।
ভাই বয়স এটা সাড়ে আট মাস। জি জি জি, না দেরি আছে ভাই, এখনো নিম্নে দেড় তিন দুই মাস লাগবে ভাই।
প্রজনন করে তারা দুই এক মাস সময় লাগবে, সময় লেগে যাবে। আচ্ছা আচ্ছা, তবে সেম হয়ে আসছে, প্রজনন করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে আঠারো উনিশ চাওয়া যায়, কিন্তু ওটা না একই দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, দেখা দিব ভাই,
আর পাঠা যেহেতু অন্য কাস্টমার দেখা দেবো, জি কোনো খুঁত রাখবো না,
কোনো দেখে দেবো মানে কি, এই যে কোনো চিরা ফাটা নাই দেখেন।
কোনো রকম খুঁত নাই ইনশাআল্লাহ।
জি।